চুয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করল রায়গঞ্জ পুরসভা। যদিও নির্বাচিত পুর বোর্ড নেই, পুর প্রশাসক মণ্ডলী আন্তরিকভাবেই এই বিশেষ দিনটিকে পালন করে। শুক্রবার রায়গঞ্জ পুরসভার চুয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস। সেই উদ্দেশ্যে সকালে পুর প্রশাসক সহ ওয়ার্ড কোঅর্ডিনেটর, বিশিষ্ট শিক্ষাবিদ, বাণিজ্য সংগঠনের প্রতিনিধি বৃন্দ উপস্থিত হন রায়গঞ্জ পুরসভায়। এরপর পুরসভায় প্রতিষ্ঠিত জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন সকলে। তারই পাশাপাশি স্মরণ করা হয় রায়গঞ্জ পুরসভার প্রয়াত কাউন্সিলরদের। এদিন রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক জানান, আগামীতে আরও ভালো পুর পরিষেবা দিতে তারা বদ্ধপরিকর এবং সেই লক্ষ্যে কাজ করতে তারা অঙ্গীকারবদ্ধ। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরসভাকে সব রকম সহায়তা করার জন্য ওনাকেও ধন্যবাদ জ্ঞাপন করা হয়।
সবাইকে নিশ্চয়।
বলছি দাদা, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকে রায়গঞ্জ পৌরসভার চুয়াত্তরতম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে আপনা- আমরা গান্ধীজির মূর্তির পাদদেশে দাঁড়িয়ে আরো একবার সততা, নিষ্ঠা, মানবিকতার পাঠ নিলাম এবং আরো পৌর পরিষেবাকে কি করে মানুষের দুয়ারে সঠিকভাবে সঠিক উপায়ে পৌঁছে দেওয়া যায় তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্য আজকের এই প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালন করছি। সেই সঙ্গে যারা বিগত দিনে রায়গঞ্জ পৌরসভার কাউন্সিলর ছিলেন, কমিশনার ছিলেন, যারা চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, সিআইসি মেম্বার ছিলেন, যারা পৃথিবী ছেড়ে চলে গেছেন, তাদের পুণ্যস্মৃতির উদ্দেশ্যেও আমি শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমাদের সরকার, মামাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি রায়গঞ্জ পৌরসভাকে সব দিক থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.